নাটকের জন্য হাঁটুন এই বার্তাকে সামনে রেখে কোচবিহার হেরিটেজ নাট্য গোষ্ঠীর পক্ষ থেকে শোভাযাত্রার আয়োজন। এদিনের এই শোভাযাত্রা কোচবিহার সাগরদিঘি সংলগ্ন শহীদ মুক্ত মঞ্চের সামনে থেকে শুরু করে কোচবিহারের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এই শোভাযাত্রাতে বিভিন্ন নাট্যগোষ্ঠীর সদস্যরা পা মিলিয়েছিল। আগামীকাল অর্থাৎ 22শে মে থেকে শুরু হতে চলেছে কোচবিহার হেরিটেজ নাট্য মেলা। চলবে আগামী 26শে মে পর্যন্ত কোচবিহার রবীন্দ্র ভবনে।
শুরু হচ্ছে হেরিটেজ নাট্য মেলা 2025। এই উপলক্ষে সকল স্তরের নাট্যপ্রেমী জনসাধারণকে এই নাট্য মেলায় আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। প্রবেশপত্র সংগ্রহ করুন স্থানীয় কাউন্সিলর, গ্রাম পঞ্চায়েত প্রধান এবং অনুষ্ঠান চলাকালীন রবীন্দ্র ভবনের কাউন্টারে।
কোচবিহার হেরিটেজ নাট্যমেলা 2025 পরিবর্তিত নাট্যসূচি। 22শে মে 2025 উদ্বোধনী দিনে প্রথম নাটক মাসান, পরিবেশনায় কোচবিহার অনাসৃষ্টি। দ্বিতীয় নাটক শাস্তি, প্রযোজনায় কোচবিহার বর্ণনা। 23শে মে 2025 প্রথম নাটক সন্ধ্যা 6টায় ঝিন্দি একটা ফুলের নাম, প্রযোজনা অনুভব নাট্য সংস্থা কোচবিহার। দ্বিতীয় নাটক কৃষ্ণ গহ্বর, প্রযোজনা কোচবিহার থিয়েটার গ্রুপ। তৃতীয় নাটক তাদের প্রযোজনা নাটক আনন্দ, 25শে মে রবিবার। আমন্ত্রিত নাট্যদল নৈহাটি নাট্য সমন্বয়ের নাটক বসন্ত বিলাপ এবং নাট্যমেলার সর্বশেষ দিন 2025 প্রথম নাটক সন্ধ্যা 6টায় ঝিন্দি একটা ফুলের নাম, প্রযোজনা অনুভব নাট্য সংস্থা কোচবিহার। দ্বিতীয় নাটক কৃষ্ণ গহ্বর।
হ্যাঁ, এটা বেশি বেশি। হ্যাঁ, এটা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা কুচবিহার শহরে আমাদের যত এখানকার যত নাট্যগোষ্ঠী আছে তাদের সকলকে নিয়ে একটি নাট্য উৎসব, নাট্য মেলার আমরা আয়োজন করেছি। এখানে আগামী 5 দিন, আগামীকাল থেকে 26 তারিখ পর্যন্ত এখানে 9খানা নাটক মঞ্চে পরিবেশিত হবে রবীন্দ্র ভবনে। এখানে যেমন কুচবিহারের স্থানীয় নাটকগুলোও থাকছে, তেমনি আমাদের বাইরে থেকে নৈহাটি নাট্য সংস্থার উদ্যোগে দুটো নাটক তারাও পরিবেশন করবে দেবাশিসের প্রযোজনায়। সেই নাটকগুলো এখানে পরিবেশিত হবে। আমরা এটাকে করছি যাতে যারা নাট্যকর্মী, নাট্যশিল্পী তাদেরকে উৎসাহিত করা এবং ভবিষ্যতের পরবর্তী প্রজন্ম যাতে এই নাটকের সাথে আরও বেশি জড়িয়ে যাওয়ার জন্য উৎসাহ পায়, তার জন্যে আমরা এটা করছি। 5 দিন ব্যাপী চলবে, আগামী কাল 22 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত কুচবিহার রবীন্দ্র ভবনে প্রত্যেকদিন বিকেল 6টায় এই নাটক শুরু হবে। আমরা নাটকের কার্ড আপনারা রবীন্দ্র ভবনেও পাবেন। এখানে ফ্রি, সকলের জন্য অবাধ প্রবেশ আছে, তবে একটু তাড়াতাড়ি এলে সকলে বসতে পারবেন। আর এই কার্ডগুলো আমাদের লোকাল কাউন্সিলরের কাছে এবং আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছেও আমরা পাঠিয়ে দিয়েছি, সেখান থেকেও কালেক্ট করতে পারবেন।
বাইরের নাটক কলকাতার নৈহাটির কথা বললাম, নৈহাটির দুটো নাট্য গোষ্ঠী আসছে, একটি নাটক, দুটো নাটক তারা পরপর দুদিন পরিবেশন করবেন। তার মধ্যে আনন্দ যে নাটকটি, ওটা খুবই অ্যাট্রাকটিভ নাটকটা, খুব ভালো, মর্মস্পর্শী, আপনারা দেখলে খুব ভালো লাগবে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।